বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সূত্রাপুর থানা বিএনপির অন্তর্গত ৪২ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত শীতার্ত ও দুস্থ মানুষের মাঝে শীত বস্ত্র ও কম্বল বিতরণের এই কর্মসূচিতে উপস্থিত সূত্রাপুর থানা বিএনপি এবং সকল ওয়ার্ড এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠন সহ আমাদের মাঝে আছেন কবি নজরুল সোহরাওয়ার্দী জগন্নাথ কলেজের ছাত্রদলের নেতাকর্মীরা এবং স্থানীয় এলাকাবাসী, আমার প্রিয় মুরব্বী, আপনাদের সাবেক কাউন্সিলর, সাবেক কমিশনার এম এ শাহেদ মন্টু উপস্থিত আছেন, থানা বিএনপি, আমাদের ওয়ার্ড বিএনপির সভাপতি মাসুদ ভাই সহ অন্যান্য অনেকেই উপস্থিত আছেন। আমি একে একে সকলের নাম পরিচয় করিয়ে দিলাম না, যেহেতু কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দিবে, আমরা প্রোগ্রামটি সুশৃঙ্খলভাবে সম্পন্ন করে আমাদের মতো যেতে চাই। আমি সবাইকে অনুরোধ জানাবো, পিছে যারা স্লোগান দিচ্ছেন আপনারা একটু দয়া করে দয়া করে স্লোগানটা বন্ধ রাখেন, যাতে দুইটা কথা বলে আমাদের কাজটা শেষ করে আমরা প্রোগ্রামটা সম্পন্ন করতে পারি। প্রিয় উপস্থিতিবৃন্দ, আজকে অত্যন্ত অত্যন্ত খুশি এবং আনন্দ মনে নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা জানেন যে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম লড়াই করার পর অবশেষে আমাদের নেত্রী, আমাদের প্রাণের স্পন্দন, আমাদের একটি আবেগের জায়গা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার সুচিকিৎসার জন্য আমরা আপনাদের সবাইকে নিয়েই বছরের পর বছর দেশ জুড়ে বিভিন্ন জেলায় বিভিন্ন বিভাগে আন্দোলন করেছি তার সুচিকিৎসার জন্যে। অবশেষে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তিনি সুচিকিৎসার জন্যে, উন্নত চিকিৎসার জন্যে যুক্তরাজ্যে পৌঁছেছেন এবং সেখানে ৭ বছর পরে ওনার পুত্র, জ্যেষ্ঠ পুত্র, আমাদের গর্ব, আমাদের নেতা, আমাদের আগামী দিনের পথপ্রদর্শক দেশনায়ক জনাব তারেক রহমানের সাথে ৭ বছর পরে মা এবং পুত্রের মিলন হয়েছে। সেই দৃশ্য দেখে আসলে আমার মনে হয় আমরা যারা বিএনপির একদম সাধারণ নেতাকর্মী আমরা যারা রয়েছি, আমরা যারা বিএনপির ওয়ার্কার, আমরা অনেকেই আসলে চোখের পানি ধরে রাখতে পারি নাই। এটাই হলো বাস্তব সত্য। কারণ কি? কারণ এই মিলনের সাথে, এই পুরা ঘটনার সাথে আমাদের দীর্ঘদিনের আন্দোলন, সংগ্রাম, লড়াই, অত্যাচার, নির্যাতন, জনগণের অধিকার, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নানান কিছু জড়িত রয়েছে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে আমরা এই দৃশ্যটি দেখতে পেরে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমি বক্তব্য খুব বেশি দীর্ঘায়িত করব না, যেহেতু নামাজের সময় হয়ে যাচ্ছে। তারপরেও দুই একটি কথা বলতেই হবে। বাংলাদেশের যে সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি, আমরা লক্ষ্য করতে পারছি যে দিন দিন এই সংকটটা গভীর থেকে গভীরতর হচ্ছে। আজকেও আপনারা দেখেছেন পুরান ঢাকার বকশীবাজারে একটি অস্থায়ী কোর্ট, যেখানে বিডিআর হত্যাকাণ্ডের বিচার কার্য চলমান ছিল, চলছিল, সেখানে দুর্বৃত্তরা আগুন দিয়ে দেয় এবং সেই বিচার কাজকে ব্যাঘাত ঘটানোর জন্যেই পরিকল্পিতভাবে এই ঘটনাটি ঘটানো হয়েছে বলে আমরা বিশ্বাস করি। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন যে চট্টগ্রামে আদালত থেকে কয়েক হাজার নথি গায়েব হয়ে যায় এবং সেটি একটি ভাঙ্গারির দোকানে পাওয়া গিয়েছিল। কিছুদিন আগেই সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা নিশ্চয়ই আপনাদের মনে রয়েছে। আমরা মনে করি এই প্রত্যেকটি ঘটনায় একটির সাথে আরেকটির যোগসূত্র রয়েছে। খুনি হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা বাংলাদেশে বসে তারা যে অপকর্ম করেছে গত ১৬টি বছর, দুর্নীতি, গুম, খুন, হত্যা সকল কিছু, এগুলোর যে তথ্য ও প্রমাণাদি সেগুলোকে পরিকল্পিতভাবে তার দোসররা নষ্ট করে চলেছে, যাতে করে আগামী দিনে এই যে খুনি হাসিনার বিচার কার্য যেটি হতে যাচ্ছে সেটি যাতে পরিপূর্ণভাবে সম্পন্ন না করতে পারি আমরা, সেটি যাতে সঠিকভাবে সম্পন্ন না হয়। আমরা প্রথম যখন এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আসে, আমরা সবাই আমাদের অকুণ্ঠ সমর্থন জানিয়েছিলাম এবং আমরা খুব খুশি হয়েছিলাম ওনার মতো একজন ব্যক্তি সরকার এসেছে এবং এখন আমরা হয়তো বা গণতন্ত্রের দিকে সঠিকভাবে দেশ পরিচালনা হবে, আমরা যেতে পারবো। কিন্তু আমরা দেখছি যে যত দিন যাচ্ছে এই সরকার কিন্তু এই যে ঘটনাগুলা ঘটছে, এই যে নথিপত্র, এই যে প্রমাণাদি ধ্বংস করে দেওয়ার যে একটার পর একটা ঘটনা ঘটছে, সেগুলো কিন্তু তারা ঠেকাতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, এটি আমি বলতে চাই।
এভাবে যদি চলতে থাকে তাহলে পরে এই আওয়ামী লীগের যে বিচার কার্য সেটি সম্পন্ন করা অত্যন্ত দুরূহ হয়ে পড়বে আগামী সরকারের জন্য। তাই ৫ মাস পরে এসে আমাদের বলতে বাধ্য হচ্ছি আমরা, যদিও এই কথাটি আগে অনেকেই বলেছে, আমিও তারপরেও ব্যক্তিগতভাবে এই সরকারকে কিছুটা সময় দিয়ে কিছুটা সংস্কার কার্য করার পক্ষপাতী ছিলাম, কিন্তু এখন অত্যন্ত দুঃখের সাথে আমি মনে করি যে এই সরকার কোনোভাবেই তারা বাংলাদেশকে যে পথে নিয়ে যাওয়ার দরকার ছিল, যেভাবে খুনি হাসিনা এবং স্বৈরাচারী আওয়ামী লীগের বিচার কার্য করা দরকার ছিল, তারা সেই পদক্ষেপগুলো নিতে তো পারে নাই, বরঞ্চ তারা সেই বিচার কার্যে।